আজকের ব্লগটা আমার কাছে একটু স্পেশালি হতে চলেছে। আজকের ভিডিওটা অনেকটা লং হবে, সেই কারণে আমি তোমাদেরকে প্রথমেই বলে দিলাম, যাদের কাছে সময় আছে তারা দেখো, আর যাদের কাছে সময় নেই তারা স্কিপ করে যেতে পারো। দেখো, প্রথমেই আমরা চলে গিয়েছিলাম নার্সারিতে, আর আজ আমরা যাবো বহরমপুর। বহরমপুর যাওয়ার পথে নার্সারি দেখতে পেয়ে নার্সারিতে একটা গাছ দেখতে পেয়েছিল গৌতম। ও এই গাছটা না অনেক দিন ধরে খুঁজছিল, আর কি গাছ নিয়েছি সেটা না হয় তোমাদের অন্য একটা ভিডিওতে দেখাবো। এরপর এখানে আমরা গাছ নিয়ে গাছটাকে রেখে দিয়েছিলাম, যেহেতু আমরা বহরমপুর যাচ্ছি সেই কারণে গাছটার সঙ্গে নিয়ে গেলাম না। গাছটা যদি আমরা সঙ্গে নিতাম তাহলে টানাটানি হয়তো ভেঙেও যেতে পারতো, সেই কারণে গাছটা নিয়ে বিলটা নিয়ে গাছটা নার্সারিতে রেখে এসেছি। আমরা অন্যদিন কোনো এক টাইমে গিয়ে গাছটাকে নিয়ে আসবো। এরপর আমরা রওনা দিচ্ছি বহরমপুর যাওয়ার উদ্দেশ্যে। বহরমপুরে হচ্ছে আমার বাবার বাড়িও আছে, আর এর সঙ্গে আমরা প্রথমত মেন যেই কারণে যাচ্ছি সেটা হচ্ছে গৌতমের ডাক্তার দেখানোর জন্য।
বড় প্লেটটা হামি দে বড় মাকে, বড় মাকে একটা হামি দে।
এদিকে মা রান্না বান্না করছে, আর ওদিকে ভিভান আছে হচ্ছে ভিভানের বড় মার কোলে, আর এইখানে আরেকজন কি করছে নিজেরাই দেখো।
একটা ঘর বারান্দা করে বসাবো, আর এই তারপরে দিয়ে একসঙ্গে তো পারা যাবে না, একটা একটা করে করবো। প্লাস্টার মিলাস্টার আর দরজাগুলো কমপ্লিট করবো, দরজা না লাগালে হয় না।
এটা হচ্ছে আমার বোনের পুতুল, ও ওইটাকে খুব সুন্দর করে একটা শাড়ি পরিয়ে সাজিয়ে রেখেছে, আর সেটাকেও নাচ করাচ্ছে। এদিকে ভিভান এবং ভিভানের মাসিমণি দুজন মিলে ওরা খেলা করছে, আর অন্যদিকে মা রান্না বান্না করছে, আর আমার কাজ হচ্ছে বসে থাকা। এরপর খাবার দাবার খেয়ে আমরা ওই সাড়ে তিনটে নাগাদ বেরিয়ে পড়েছিলাম ডাক্তার দেখানোর জন্য। প্রথমে আমরা ডাক্তারখানায় গিয়ে নাম লিখিয়ে প্রেশার ওয়েট মেপে এবং প্রেশার চেক করে তারপর আমরা কিছুটা এগিয়ে এই যে একটা এই পোটালা মার্কেট খুলেছেন, আমি এটাই প্রথম গেলাম। আর এটা আমি এই বাজারটায় প্রথম গেলাম, তোমরা কে কে গিয়েছো আমায় কিন্তু জানিও। যেহেতু এটা অনেক দিন আগে খুলেছে সেই কারণে ভালো ভালো জিনিসগুলো না সেল হয়ে গিয়েছে। আর আমরা অনেক দিন পর যা মানে অনেক দিন পর যাচ্ছি যেহেতু, সেই কারণে ভালো ভালো জিনিসগুলো তো পাইনি, সেই কারণে আমাদের খুব একটা পছন্দ হয়ও নি। এরপর আমরা বাইরে বেরিয়ে যাই। বাইরে বেরিয়ে তার পাশে না একটা লোক আখের রস বিক্রি করছিল, একদম ফ্রেশ, আর সেটা আমরা এক গ্লাস নিয়েছিলাম। সত্যি বলছি, খাওয়া এটা এত মিষ্টি ছিল, বিমান যেহেতু ঘুমাচ্ছিল সেই কারণে বিমানকে আর দেওয়া হয়নি। এরপর আমরা আরেকটা মার্কেটে যাচ্ছি, এটা স্টেডিয়ামের মাঠে বসেছিল, তো এটা অনেকটা বড় আর এখানে ভিড়ও আছে, তবে আগেরটা একটু ছোট ছিল, তবে এটা না বেশ বড়।
গৌতমের পায়ে একটু লেগে গিয়েছিল সিঁড়ি দিয়ে তাড়াহুড়ো করে উঠতে গিয়ে, সেই কারণে ও একটু নেংড়িয়ে নেংড়িয়ে হাঁটছে। তবে চিন্তার কোনো কারণ নেই, কিছুক্ষণ পর ওটা আবার অটোমেটিকলি সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে ঠিক হয়ে গিয়েছিল। এরপর আমরা স্টেডিয়ামের মাঠের পাশে যেই মেলাটা বসেছে ওইখানটায় গিয়েছিলাম। আর এখানের কালেকশনও প্রচুর আছে, তবে যখনই আমরা দেখতে যাব না, তো ডাক্তারখানা থেকে ফোন এসেছিলো যে ডক্টর চলে এসছে, তো আমরা যেন ওখানে চলে যাই, সেই কারণে আমরা চলে গিয়েছিলাম। আর আজকের দিনটা যে এত সুন্দরভাবে যাবে আর এত কিছু এক্সপ্লোর করতে পারবো আমিও ভাবিনি। আর এই মার্কেটটা আমার তো ফার্স্ট টাইম, আমি এর আগে অনেকবার শুনেছি আর এই কিছুদিন ধরে ফোনেও বেশ আসছে, তবে ভেবেছিলাম একবার তাহলে যাওয়া যাব, আর সেই কারণেই গিয়েছিলাম। গিয়ে কিন্তু কোনো কিছু না নিতে পারিনি, যেহেতু ফোন চলে এসেছিলো। বেশ কিছু ভিডিও ক্লিপ নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। এরপর ডাক্তার দেখিয়ে আমরা বেরোচ্ছি, রাতের খাবারটা খাওয়া, রাতের খাবারটা খেয়ে নেবো একেবারে ভেবেছি।
তো ভালো ভালো মাল আছে।
রাতের খাবারটা আমরা বহরমপুর থেকে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে খেয়ে তারপর আসবো।
কিন্তু দাম।
আমরা গিয়েছিলাম নন্দনে, আর ভেবেছিলাম ওখানে গিয়ে আমরা একটা ধোসা খাবো আর ওখানে ইডলি। তো যেই ভাবনা সেই মতন কাজ। নিচে আমরা বেকারি থেকে বেশ কিছু খাবার পার্সেলও করে এনেছিলাম আমি, আর কিছু খাবার নিতে পারিনি, ওগুলো আউট অফ স্টক হয়ে গিয়েছিল। ইচ্ছা আছে অন্য একদিন যেদিন। আর আমরা যেই কর্নারটায় বসেছিলাম না, এত দারুণ কর্নারটা যে ভাষায় প্রকাশ করা যাবে না। গিয়ে আমরা এত খুশি হয়েছি। ইচ্ছা আছে অন্য একদিন বহরমপুর যাব যেদিন, সেদিন আমরা আবার একবার ওখানে গিয়ে ভিজিট করব। ভিডিওতে কপিরাইট আসতে পারে, সেই কারণে আমি গানগুলোকে মিউট করে দিয়েছি। আর আমি ভিভানের জন্য কিছু খাবার ব্যাগে করে নিয়ে গিয়েছিলাম, ভিভানকে সেগুলো দিয়ে দিয়েছিলাম। শুধুমাত্র যে ওগুলো না, ভিভান কিন্তু আমাদের, আমরা যেই ধরনের খাবার নিয়েছিলাম সেই খাবারগুলো ভিভানও খেতে পারবে। আর আমরা ভিভানের কথা মাথায় রেখেই খাবারগুলো অর্ডার করেছিলাম। খুব বেশি যে ওয়েট করতে হয়েছে তা কিন্তু নয়, বেশ ওই দশ মিনিট মতন ওয়েট করার পর আমাদের খাবার দিয়ে দিয়েছিল। আর আমরা এখান থেকে কি কি নিয়েছি চলো তোমাদের সঙ্গেও শেয়ার করছি। নিয়েছিলাম এক একটা মশালা কোলা, আর এর সঙ্গে আর নিয়েছিলাম আমরা হচ্ছে একটা ইডলি আর একটা ধোসা। ধোসা আমরা নিয়েছিলাম নন্দন স্পেশাল, আর সেই কারণে ধোসাটা এত ফিলিং ছিল ভেতরে সবজির। ধোসার মেন জিনিস মানে ধোসার যে ফিলিং সেটাই না হারিয়ে গিয়েছিল।
আগে দিয়ে আসলো আমি
তো তারপর ইচ্ছা আছে এর পরের দিন যেদিন আমরা যাব সেই দিন আমরা প্লেন ধোসা নেব একটা।
রাখি না দুজনেই খেয়ে একটা ভালো
ধোসার সঙ্গে যেই চাটনি সাম্বারগুলো দিয়েছিল না, খেতে একদম দুর্দান্ত ছিল।
লাল লাল কি এগুলো বেড়াচ্ছে।
আর ফিলিংটা বললাম না প্রচুর ছিল, বিনস, গাজর, ক্যাপসিকাম, কাজু, কিশমিশ, পনির, আলু। আর লাস্টে ডেজার্টে নিয়েছিলাম আমরা একটা চকলেট আইসক্রিম, যেটাও খেতে দুর্দান্ত ছিল। এরপর আমরা রাস্তায় যেতে যেতে বাড়ি যাওয়ার পথে দেখলাম একটা জায়গায় মেলা হচ্ছে, সেই কারণে আমরা ওই মেলায় ঢুকে গিয়েছিলাম। মেলা দেখতে আমার ভীষণ ভালো লাগে এবং মেলায় ঘুরতে তো আমার আরও ভালো লাগে। আর মেলা থেকে কী কী জিনিস নিয়েছি সেটা না হয় পরের কোনো একটা ভ্লগে তোমাদের দেখিয়ে দেবো। ভেবে তো ছিলাম ভিভানকে এগুলোতে বসাবো, কিন্তু ভিভান যা টলটল করে ওগুলোতে চাপলে নিশ্চিত যে পড়ে যাবে, সেই কারণে আর বসাইনি। আর এরপর আমরা বাড়ি চলে এসেছিলাম। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি।